Welcome to MR খান চা বাগান, দার্জিলিং টিলা, শ্রীমঙ্গল। দার্জিলিং টিলা শ্রীমঙ্গল বর্তমানে এত হাইপে আছে, এই যে দেখেন পুরা এত পরিমাণ পর্যটক, এই সবগুলার উদ্দেশ্য একটাই, দার্জিলিং টিলা। প্রচুর পরিমাণ পর্যটক বর্তমানে দার্জিলিং টিলায় আসে। আর এই দার্জিলিং টিলা হচ্ছে আপনার এমআর খান চা বাগানে। এই যে দেখেন পর্যটক কি পরিমাণ, শুধু এক দার্জিলিং টিলায়। বর্তমানে দার্জিলিং টিলা হাইপে আছে। দার্জিলিং টিলা এটা না, আমরা দার্জিলিং টিলায় অলরেডি যাচ্ছি। বর্তমানে দার্জিলিং টিলা প্রচুর পরিমাণে পর্যটক আছে, আর এত পরিমাণ পর্যটক এটা বলার মতো না। এখন দার্জিলিং টিলায় অনেক নিয়ম করছে, যার কারণে এখন সচরাচর সবাই আসতে পারে না, প্লাস অনেক টাইট করছে সব দার্জিলিং টিলা। আর এখানে গাড়ি নিয়ে আসা যায় না, গাড়ি নিয়ে গাড়ি মোটরসাইকেল তো সহ যত ধরনের যানবাহন আছে সব ধরনের যানবাহন এখন নিষিদ্ধ। এই কারণে এখন আর বাইক নিয়ে যাইতে দেয় না। আর আমরা যাচ্ছি কেন, আমাদের একটা প্রোগ্রাম আছে। দ্বিতীয়ত আমার আরেক ভাই আছে এখানে, ওই তার এখানে পারমিশন নিয়ে আমরা ঢুকছি। কারণ পারমিশন ছাড়া এখানে আর আগের মতো সচরাচর আপনারা বাইক নিয়ে আসতে পারবেন না বা গাড়ি নিয়ে আসতে পারবেন না। এখানে আপনারা এখন হাঁটতে হবে, হাইটা আপনারা দেখতে পারবেন। আর গেটের সামনে আপনাদের বাইক বা গাড়ি পার্কিং কইরা বা জিপ যত যাই কিছু আছে ওইখানে পার্কিং করে তারপরে আপনারা আসতে হবে। কারণ এত পরিমাণের পর্যটক আসে, এত পরিমাণে পর্যটক আসে, যার কারণে এখন আসলে এগুলা বন্ধ না করলেও হয় না, বন্ধ করতে বাধ্য হইছে। কারণ বেশি যখন হাইপে উঠে যে কোনো কিছু, তখন এটা আসলে লাগাম টানতে হয়। পর্যটকরা এসে বাগানের পরিবেশ নষ্ট করে ফেলতেছে। সব পর্যটক তো আর সচেতন না, সবাই তো আর বোঝে না। দোষ আসলে আমাদেরই। সব কিছু যখন অতিরিক্ত হয়, অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। এত পরিমাণে পর্যটক আসে, যার কারণে আসলে বাধ্য হয়েই একরকম এটা বন্ধ করতে হইছে বা বন্ধ করছে। অনেক পর্যটক, অনেক অনেক প্রচুর পর্যটক।
যে রাস্তা সংস্কার কাজ চলতেছে, বড় করতেছে, কারণ বেশি পর্যটক আসে তো, আর রাস্তাঘাট এখানে দেখা যায় কাদা হয়ে যায় বা বাগানের গাড়ি টাড়ি চলাফেরা করতেও অনেক প্রবলেম হয়। এই কারণে আপনার রাস্তাও বড় হইতেছে। এখানে চায়ের গাছ নতুন কইরা হইছে। বাগানটা অনেক সুন্দর। এই দার্জিলিং টিলা জনপ্রিয়তা পাওয়ার পিছনে আসলে তার সৌন্দর্যে মানুষ পাগল হয়ে গেছে। এত পরিমাণ সুন্দর এই বাগানটা। এখন যদিও সৌন্দর্যটা দেখা যাইতেছে না, কারণ কেন এই যে শীতের দিন আসছে, আর শীতের দিন আসার পরে প্রত্যেকটা বাগানের চা গাছ প্রুনিং করে। প্রুনিং মানে কাটে, আর না কাটলে দেখা যায় নষ্ট হয়ে যায়। এই কারণে প্রত্যেকটা গাছ প্রুনিং করে খুব সাবধানতার সাথে। আর যখন বৃষ্টি দিব, বৃষ্টি দেওয়ার সাথে সাথেই মোটামুটি সবগুলা গাছে আবার কুড়ি দিব, আবার নতুন করে পাতা ছাড়া শুরু হইব, তখন পাতা কালেকশন করা শুরু হইব। অলরেডি আমরা চলে আসছি দার্জিলিং টিলায়। এই হচ্ছে দার্জিলিং টিলা, একটা গাড়িও নাই, সব গাড়ি বর্তমানে নিষেধ। এই হচ্ছে দার্জিলিং টিলা।